বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে চরগিরিশ ইউনিয়ন ছাত্র দলের কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করছেন এবং আট নং চরগিরিশ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম।
নড়ে অনেক।
আরও উপস্থিত রয়েছেন চরগিরিশ ইউনিয়ন বিএনপির দুঃসময়ের কাণ্ডারি, বারবার কারা নির্যাতিত সংগ্রামী সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া ভাই। আরও উপস্থিত রয়েছেন চরগিরিশ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি আমার চোদ্দীয় মুরব্বী আহমদ মেম্বার। আরও উপস্থিত রয়েছেন চরগিরিশ ইউনিয়ন বিএনপির গণস্বাস্থ্য বিষয়ক সম্পাদক আমার চোদ্দীয় বড় ভাই ডক্টর মোহাম্মদ আমির হোসেন। আরও উপস্থিত রয়েছেন আট নং চরগিরিশ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব আমার সহযোদ্ধা রবিউল ইসলাম রবি মাস্টার। আরও উপস্থিত রয়েছে চরগিরিশ ইউনিয়ন বিএনপির কর্মী এবং ছাত্রদল যুবদলের সকল নেতাকর্মীকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না, ছাত্রদলের আলোচনা সভা,
ঠিক
শুধুমাত্র দুটি কথা বলবো দিক নির্দেশনামূলক। ছাত্রদলের কাছে আমাদের চাওয়া,
নড়ে।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সকলকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আর এই ঐক্যবদ্ধ থাকার প্রধান কারিগর হচ্ছে ছাত্রদল। যতগুলো সংগঠন রয়েছে, আমার মনে হয় সবচেয়ে বেশি সংগঠনের কর্মী হচ্ছে ছাত্রদলের। ছাত্রদল হাতে খড়ি রাজনীতি, তারপরে আসে বিভিন্ন রাজনৈতিক দলে। আশা রাখবো ছাত্রদলে, আমাদের চরগিরিশ ইউনিয়ন ছাত্রদলে সবচেয়ে বেশি কর্মী হবে, সে আশা আমি ব্যক্ত করি ছাত্রদলের ছেলেপেলেদের কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরও কিছু আমি দুই একটি দিক নির্দেশনামূলক কথা বলবো। চরগিরিশ ইউনিয়ন ছাত্রদলের কাছে আমার বিনীত চাওয়া, তোমরা সবসময় সুসংগঠিত থাকবে, তোমাদের মধ্যে কোনো গ্রুপিং নাই। গ্রুপিং থাকলে বড় নেতাদের মধ্যে থাকবে, ছাত্রদলের মধ্যে কোনো গ্রুপিং থাকবে না।
ঠিক।
ছাত্রদলকে সবসময় ঐক্যবদ্ধ থাকতে হবে, রাজপথ কাঁপাতে হবে। রাজনীতিতে প্রতিহিংসা থাকা যাবে না, প্রতিযোগিতা থাকা যাবে। প্রতিযোগিতা করে সবাইকে এগিয়ে যেতে হবে, কিন্তু প্রতিযোগিতার মাধ্যম দিয়ে এগিয়ে যেতে হবে, কিন্তু প্রতিহিংসা করা যাবে না। প্রতিহিংসা না করে আমাদের প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রদল থেকে বেড়ে উঠতে হবে। যার যার রাস্তা তার তার কর্মের ফলে পাবে। যে ছাত্রনেতা চিন্তা করবে আমাকে এখন মূল্যায়ন দিচ্ছে না, অন্য ছাত্রনেতাকে মূল্যায়ন দিচ্ছে, আমি ভাববো এটা ভুল। তোমাকে মূল্যায়ন দিচ্ছে না, তুমি আরও কাজের গতি বাড়িয়ে দিয়ে সামনে তোমার তার চেয়েও ভালো কিছু করার সম্ভাবনা থাকবে। তাই আশা রাখবো ছাত্রদলের ভিতরে কোনো গ্রুপিং থাকবে না। ছাত্রদল ঐক্যবদ্ধ থেকে চরগিরিশ ইউনিয়ন ছাত্রদলকে আরও শক্তিশালী করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।